হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসে আমিও অনেক ভালো আছি। তো দেখো, এটা কিন্তু দু তিন দিন আগের ভিডিও এডিট করা হয়েছিল না বলে তাই হচ্ছে আপলোড করা হয়নি। তো দেখো, আজকে হচ্ছে বিপদতারিনী পুজো ছিল ওই দিন। ওই দেখো, বিপদতারিনী পুজোর জন্য আমি ওই বিপদতারিনী স্নান টান করে রেডি হয়ে ফল টল কেটে গুছিয়ে নিয়ে তারপরে হচ্ছে ওই যে সুতো বেঁধে নিয়েছিলাম বিপদতারিনী পুজোর সুতো। তারপরে ওই যে দেখো, একটু পুজো পুজো টুজো করলে একটু আলতা না পরলে ভালো লাগে বলো, তাই একটু এই যে আলতা পরে নিচ্ছিলাম। তারপরে এই দেখো আমি রেডি টেডি হয়ে চলে এসেছি। এই দেখো, বাড়িতে পুজো করিনি যেহেতু, ওর জন্য হচ্ছে একটা মিশনে পুজো করতে এসেছিলাম। আমি এসেছিলাম, আমার আরও দুটো মামি এসেছিলো। এই দেখো, আমি কিন্তু সাদা লাল পেড়ে শাড়ি পরেছি। একটু পুজো করলে না সাদা লাল পেড়ে শাড়ি পরলেই বেশ ভালো লাগে। আর এই পুজোর জানো একটা নিয়ম আছে, এই পুজোর হচ্ছে বেশ, এই পুজোর নিয়ম হচ্ছে তেরোটা, যা যা জিনিস দেবে সব কিছুই তেরোটা করে লাগে। যেমন ওই দেখো, আমি ওই যে সুতো কেটেছিলাম, ওইগুলো ওই বাড়িতে কিছু কিছুটা করেছিলাম, দেরি হয়ে গেছিলো বলে চলে এসেছি। এখানে এসে এই যে বাকি সুতোগুলো আমি হচ্ছে রেডি করে নিচ্ছি। এই দেখো, এখানে তেরোটা সুতো, তারপরে তেরোটা দুব্বো, তেরোটা গিট দিয়ে তাই এই সুতোগুলো তৈরি করতে হয়। তারপরে তোমার ভোগ দিল তেরোটা মিষ্টি, তেরোটা ফল, তারপরে হচ্ছে যা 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 দেবে সবই তেরোটা। তারপরে হচ্ছে সারাদিন হচ্ছে না খেয়ে থাকতে হবে। না খেয়ে থাকতে বলতে যে তেরোটা ফল দেবে ওখান থেকে হাফ হাফ করে মানে ঠাকুরের ওখানে দিতে হবে। আর যে হাফ তেরোটা ফল থাকবে ওই ফলগুলোই তোমার সারাদিন খেতে হবে। আর হচ্ছে রাতে তোমার হচ্ছে তেরোটা লুচি খেতে হবে, তেরোটা লুচি খেতেই হবে। এবার তেরোটা লুচি তো খাওয়া যায় না, সবাই ছোট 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 করে লক্ষ্মী পুজোর সেই লুচির মতো করে তেরোটা লুচি খায়, তেরোটা। আর হচ্ছে নিরামিষ হয়তো আলু চচ্চড়ি, যে যেরকম খায়, কিন্তু নিরামিষ খেতে হবে।
ও তুমি একটু দাও তো।
আর হচ্ছে এই মিশনটার নাম কি? এই মিশনটার নাম হচ্ছে রামকৃষ্ণদেবের মিশন। তো এখানে রামকৃষ্ণদেব, স্বয়ং রামকৃষ্ণদেব এখানে থাকেন, রামকৃষ্ণদেবের পুজো করা হয়। তারপর হচ্ছে মা সারদামণি থাকেন, ওনাকেও পুজো করা হয়। এখানে একটা ব্রাহ্মণও থাকেন। এটা হচ্ছে তারপরে এই দেখো, ওই মামি বললো, মামিও বাড়ি থেকে সুতোগুলো বেঁধে নিয়ে আসেনি, তো হচ্ছে সুতোগুলো এখানে বেঁধে নিচ্ছিলাম, ওনার সুতোগুলোও বেঁধে দিচ্ছিলাম আমি। তারপরে এই দেখো, এখানে ফল টল আমরাই এসে ফল টল, যেহেতু এখানে একটা মিশন বললাম, এখানে তো সেরকম কেউ থাকে না ব্রাহ্মণরা ছাড়া, তাই আমরাই নিজেরা এই যে ফল টল কেটে সব রেডি করে নিচ্ছিলাম। ওই দেখো, এই দেখো, এই যে রামকৃষ্ণদেব স্বয়ং এখানে বসে আছেন। এই যে ইনি হচ্ছেন এখানকার ব্রাহ্মণ, এখানে উনিই পুজো করেন। তারপরে এই যে এখানে রথ, রথ টানা হয়, রথের মেলাও হয়।
এই দেখো সবাই এখন ফল টল কেটে এখানে এই যে রেডি করে নিচ্ছে। এবার আমরা আমাদের রেডি হয়নি বলে ঠাকুরমশাই একটু দেরি করছিল, উনি বলছিল যে তাড়াতাড়ি গোছাও। ওই যে মামি আমাকে বলছিল যে ফটো যেন সুন্দর হয়, ভালো করে ফটো তুলো, আমরা যা যতটা সুন্দর তার থেকেও যেন ভালো হয়। তো আমি বলছিলাম যে তুমি তো এমনিই সুন্দর, এমনিতেই সুন্দর। ওই দেখো এখানে তেরোটা পান, এগুলো তো আমি মিস করে গেছি, বলতেই ভুলে গেছিলাম। যেহেতু এই পুজোটা না আমি প্রথমবার করছি, প্রথমবারই করলাম। তারপরে ওই দেখো তেরোটা পান, তেরোটা সুপুরি, তারপরে হচ্ছে তেরোটা এলাচ, তেরোটা লবঙ্গ, মানে তুমি যা যা দেবে সবই তেরোটা। ভোগ দিলেও তেরোটা মিষ্টি, তেরোটা ফল, সব কিছুই তেরোটা দিতে হয়। তো সারাদিন ওই সন্ধেবেলায় রাত্রিবেলায় ওই তেরোটা লুচি খেয়ে তারপরে তারপরের দিন সকালে উঠে স্নান টান সেরে পুজো করে তারপরে তাই এই বিপত্তারিণীর ব্রত ভাঙতে হয়। তারপরে এই দেখো সব ফল রেডি করে করে আমি এনে দিচ্ছিলাম। আর হচ্ছে যে ঠাকুরমশাই উনি এখানে যে সব ঢেকে রাখছিল, এত নিষ্ঠাভাবে এত ভক্তি ভরে উনি পুজো করেন, একদম মানে দেখলেই শান্তি। পুজোটা করে যা শান্তি পেয়েছিলাম, মানে উনি এত নিষ্ঠাভাবে এত ভক্তি ভরে পুজোটা করেন। তারপরে দেখো আমাদের পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হয়ে এই যে মিশনটা আমি তোমাদের একটু ঘুরে দেখাচ্ছি। তারপরে আমি একটু রিলস করে নিলাম, একটু ফটো তুলে নিলাম। এই দেখো মিশনটা কতটা বড়, এটা কিন্তু অনেক পুরনো, অনেক পুরনো একটা মিশন। এখন আবার নতুন করে এগুলো সব হয়েছে, নতুন করে স্কুল তৈরি হয়েছে আরও। তারপরে এই দেখো মামি টামি বললো ফটো চলো ফটো তুলে, এই যে আমরা একটু ফটো তুলে নিচ্ছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত।